ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত ভারতের স্থাপত্যকলার এক পরম বিস্ময় ওড়িশার কোনারক সূর্য মন্দির। পুরীর জগন্নাথ মন্দির দর্শনের সময় আপনারাও হয়তো এই মন্দির একাধিকবার দর্শন করেছেন, কিন্তু জানেন কি এই মন্দিরে এমন একটা অংশ রয়েছে যেটা একশো বাইশ বছর ধরে বন্ধ ছিল। মন্দিরের গহীন এই অংশটি দীর্ঘ একশো বাইশ বছর ধরে একটা গভীর রহস্যকে নিজের বুকে চেপে রেখেছিল। উনিশশো তিন সালে ব্রিটিশ শাসনামলে বন্ধ করে দেওয়া হয়েছিল এই মন্দিরের গর্ভগৃহ বা জগমোহন। ব্রিটিশদের হাত থেকে মন্দিরকে রক্ষা করতে বালি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল এই গর্ভগৃহ। তবে এবারে মন্দিরের এই গর্ভগৃহের রহস্য উদ্ধারে এগিয়ে এলো ভারত সরকার। শুরু হলো সেই গর্ভগৃহ থেকে বালি সরানোর কাজ। কিন্তু প্রশ্নটা হলো, কি রয়েছে সেই গর্ভগৃহের ভিতরে? ভাঙা মূর্তি, ধ্বংসাবশেষ, নাকি এমন কিছু যা ইতিহাসের বইয়ে নেই? চলুন তাহলে আজকের ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক। ওড়িশার কোনারক সূর্য মন্দির, পাথরে খোদাই করা সূর্যের রথ, চব্বিশটা চাকা আর সাতটি অশ্বের প্রতীকী গতি শুধু স্থাপত্যের বিস্ময়ই নয়, ভারতের ইতিহাসে এক গভীর রহস্যের নাম। সেই রহস্যের দরজায় অবশেষে আবার কড়া নাড়ল ভারত সরকার। একশো বাইশ বছর পর সূর্য মন্দিরের গর্ভগৃহে জমে থাকা বালি সরানোর কাজ শুরু করল ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ কমিশন এএসআই। ষোলোই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই কাজ যেন ইতিহাসের বুকে জমে থাকা এক দীর্ঘ নিস্তব্ধতাকে ভেঙে দিল। ব্রিটিশ আমলে উনিশশো তিন সালে নিরাপত্তার কারণে সূর্য মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর থেকে শতাধিক বছর ধরে সেই অংশ রয়ে গিয়েছিল অন্ধকারে, বালিতে ঢাকা, রহস্যে মোড়া। অনেকবার অনেক সরকারের তরফ থেকে এই জায়গায় বালি সরানোর প্রস্তাব নিয়ে আসা হয়েছিল, কিন্তু কোনো অজানা কারণে একবারও হয়ে ওঠেনি সেই কাজ। দু হাজার উনিশ সালে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের একটি সমীক্ষায় উঠে এসেছিল, গর্ভগৃহের ভিতরে থাকা বালি ধীরে ধীরে জমাট বাঁধছে এবং বালির স্তূপ ও মন্দিরের মূল কাঠামোর মধ্যে প্রায় সতেরো ফুটের একটা ফাঁকা ব্যবধান তৈরি হয়েছে। আর এই ব্যবধান যে কোনো মুহূর্তে বিপদ ডেকে আনতে পারে। যদি কোনোভাবে এই ব্যবধান আরও বেড়ে যায় তাহলে এই মন্দিরের কাঠামো ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করতে হবে এই সমস্যা। সিবিআরআই জানায়, এই অবস্থায় খোলা রয়েছে কেবলমাত্র দুটো পথ। হয় নতুন করে সেই ফাঁকা জায়গা বালি দিয়ে ভর্তি করতে হবে, নয়তো সমস্ত বালি সরিয়ে কাঠামো রক্ষার জন্য নতুন প্রযুক্তিগত ব্যবস্থা নিতে হবে। আশ্বাস দেওয়া হয়, এই মুহূর্তে মন্দির এখনও স্থিতিশীল, কিন্তু ঝুঁকি বাড়ছে। এরপর এএসআই এর চার সদস্যের বিশেষজ্ঞ কমিটি যে রিপোর্ট দেয় তাতে স্পষ্ট বলা হয়, বালি সরানোই একমাত্র দীর্ঘমেয়াদী সমাধান। এরই বাস্তব রূপ দেখা যাচ্ছে এখন। ত্রয়োদশ শতকে নির্মিত এই মন্দিরের গর্ভগৃহ জগমোহনে এখন অত্যন্ত সতর্কতার সঙ্গে কাজ চালাচ্ছে এএসআই। মন্দিরের পশ্চিম দিকের দেওয়ালে প্রায় ন মিটার পর্যন্ত খনন করা হয়েছে। ড্রিলিং চলছে এমনভাবে যাতে একটুও কম্পন না হয়, কারণ সামান্য কম্পনেও শতাব্দী প্রাচীন দেওয়াল ধসে পড়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে পশ্চিম দিকে চার ফুট বাই চার ফুটের একটি সুড়ঙ্গ তৈরি করে বালি বের করা হচ্ছে। পুরো প্রক্রিয়াটি তদারক করছেন দশ জন বিশেষজ্ঞ স্থাপত্যবিদ, ভূতত্ত্ববিদ এবং সংরক্ষণ বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি দল। এই সিদ্ধান্তের বীজ রোপিত হয়েছিল দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে। সূর্য মন্দিরের সংরক্ষণ বিষয়ক একটি জাতীয় সম্মেলনে তৎকালীন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল ঘোষণা করেছিলেন, জগমোহন থেকে বালি সরানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি এএসআইকে নির্দেশ দেন কিভাবে নিরাপদে এই কাজ করা যায় তার বিস্তারিত রূপরেখা তৈরি করতে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস হিসেবে স্বীকৃত এই মন্দিরের ভবিষ্যৎ রক্ষাই ছিল মূল লক্ষ্য। আজ সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ নিচ্ছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, বালি সরানো শেষ হলে কি উঠে আসবে কোনারকের গর্ভগৃহ থেকে? শুধু পাথর আর ধ্বংসাবশেষ, নাকি ইতিহাসের কোনো হারিয়ে যাওয়া অধ্যায়? এই মুহূর্তে এএসআই এর কাছেও এই প্রশ্নের কোনো নিশ্চিত উত্তর নেই। আপনার কি মনে হয়, কোন কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল এই গর্ভগৃহ? কি রহস্য লুকিয়ে থাকতে পারে এই গর্ভগৃহের ভিতরে? কমেন্টে লিখে জানান আমাদের।